T20 world কাপে Rohit sharma পুরস্কার পেলেন। আগামী T20 world কাপে breand ambassador হলেন হিটম্যান। এই প্রথম কোন প্লেয়ার, প্রেজেন্ট প্লেয়ার, যিনি breand ambassador হলেন। icc প্রেসিডেন্ট জয় শাহ একেবারে সদর্পে ঘোষণা করলেন। এই ঘোষণা যখন হয়েছে, শুনতে শুনতে গায়ে রোমকূপ খাড়া হয়ে উঠেছিল, আশ্চর্য হয়ে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আশ্চর্য নয়, হিটম্যান তো আমাদের Rohit sharma আর আমাদের বিরাট কোহলি, এই দুই নক্ষত্র পৃথিবীতে ক্রিকেট ইতিহাসে যে কোনো জিনিস যে কোনো ভাবেই অ্যাচিভ করতে পারেন, তাদের দ্বারা অ্যাচিভ করাটা কোনো অসম্ভবপর কিছু নয়। কিন্তু খুব খারাপ লাগছে যে টি20 যে শিডিউল তৈরি হয়েছে, ইডেন গার্ডেন্স যে ম্যাচগুলো পেল, আপনি সেই ম্যাচগুলোর টিকিট কেটেও দেখতে যাবেন না। এখন বলবেন সেই ম্যাচগুলো কি, একটুখানি বলবেন কি? আমি আপনাকে একটু দারুণ করে বলি। 7ই ফেব্রুয়ারি অ্যাকচুয়ালি শুরু হচ্ছে, 7ই ফেব্রুয়ারি T20 world cup 2026, 7ই ফেব্রুয়ারি বেলা 3:30 ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ Kolkata তে প্রথম ম্যাচ। শুনুন, টিকিট কাটবেন তো Kolkata য়? একজনও টিকিট কেটে দেখতে যাবেন। এই Kolkata কে ফাঁকা করে দিতে হবে, ইডেন গার্ডেন্সে কেউ না যাওয়ার দরকার নেই, কিচ্ছু কোনো দরকার নেই। কোন টিম সিলেকশন হয়েছে, কারা খেলবে, টি20টা একটা ভালো ম্যাচ দেওয়া হয়নি প্রাথমিকভাবে। লক্ষ্য করে দেখুন, দ্বিতীয় Kolkata র 9 ফেব্রুয়ারি বেলা 11:30 বাংলাদেশ ইতালি। তারপরে তৃতীয় ম্যাচ রয়েছে 14ই ফেব্রুয়ারি বেলা 3:30 ইংল্যান্ড এবং বাংলাদেশ। আসলে বাংলাদেশের খেলা দেখতেই কি ইডেন গার্ডেন্সে যাবে সবাই? জানি না, টিকিট আপনি কাটবেন কিনা। তারপর 17ই ফেব্রুয়ারি সন্ধ্যা 7:30 বাংলাদেশ নেপাল। এইবার বলুন, এই যদি শিডিউল হয় Kolkata র জন্য, তাহলে Kolkata র গ্যালারি ভরাতে কারা যাবে? সত্যি প্রশ্ন জাগছে। আমি ভেবেছিলাম এখনই যে আমন্ত্রণ পত্র পাবো সেটা রেখে দেবো, তবে ফ্রিতে দিলেও এই আমন্ত্রণ পত্র রাখার কোনো ইচ্ছে নেই, থাকবো না এই জায়গায়। ভারতের মূলত যতগুলো ক্রিকেট স্টেডিয়াম আছে তার মধ্যে যদি ইডেন গার্ডেন্স ভুলে যান বোর্ড যে এটা একটা বড় গ্রাউন্ড, এর ঐতিহ্য আলাদা, এখানকার মানুষের আবেগ আলাদা, সব সময় নরেন্দ্র দামোদর মোদীর নামে জয়ধ্বনি দিয়ে স্টেডিয়ামে খেলা ঢুকতে যেতে হবে, এটা মানতে পারছি না। Kolkata কে এইভাবে ব্রাত্য করা কোনো অংশেই ঠিক হচ্ছে না। বিসিসিআই এর পেছনে বড় ষড়যন্ত্র বা রাজনীতি আছে বলতে বাধ্য হলাম। এবার আপনার অভিমতটা অবশ্যই পোষণ করবেন। আপনি তো Kolkata র মানুষ, নিশ্চয় আমার বাংলা ভাষাটা ওই হিন্দি ভাষীরা জানবে না, ওদের জানার কথাও নয়, জানানোর ইচ্ছেটাও নেই। তবে Kolkata র যে ম্যাচগুলো পেল সেই ম্যাচগুলোতে প্রচন্ড অভিযোগ রয়েছে, যে অভিযোগগুলো এখন থেকে আপনাকে করছি এবং বলছি যে এর প্রতিবাদ আপনি করুন। এবার আমি টি20 টোটাল সূচিটা একটুখানি বলে দিই। টি20 বিশ্বকাপে গ্রুপ এতে Bharat, Pakistan, Netherland, Namibia, America. Group বিতে Sri Lanka, Australia, Zimbabwe, Ireland, Oman. Group সিতে England, West Indies, Bangladesh, Nepal, Italy. Group ডিতে দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরশাহী, কানাডা। অ্যাকচুয়ালি ভারতের গ্রুপে ভারত, পাকিস্তান শক্তপোক্ত, আমেরিকাও খারাপ নয়। গ্রুপ বিতে শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে, সেখানে গ্রুপ খারাপ নয়। Group C England, West Indies, Bangladesh. Actually বাংলাদেশের একটু চাপ হয়ে গেল। নেক্সট গ্রুপ ডি দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, আফগানিস্তান, এটাও চাপ হয়ে গেল। সেই অর্থে ভারত কিন্তু ভালো গ্রুপ পেয়েছে, এটুকু মানতেই হবে। এবার আপনার জানতে ইচ্ছে করবে তো যে টি20 ওয়ার্ল্ড কাপ 2026 ভারতের কোন কোন দিন ম্যাচ, কোথায় কোথায় ম্যাচ, টাইমটা কি, ভারতের ম্যাচের টাইমগুলো এবং কোথায় কোথায় ভারতের ম্যাচগুলো একটু জানুন। ভারতের সূচি অনুযায়ী 7ই ফেব্রুয়ারি ভারতের সঙ্গে রয়েছে আমেরিকার মুম্বাইতে, সেটা সন্ধ্যা 7টা। 12ই ফেব্রুয়ারি নামিবিয়ার সঙ্গে দিল্লিতে সন্ধ্যা 7টা। 15ই ফেব্রুয়ারি পাকিস্তানের সঙ্গে কলম্বো সন্ধ্যা 7টা। যেহেতু ভারত এবং কলম্বো হোস্ট করছে, যেহেতু কলম্বোকে হাইব্রিড স্লট নিতে হয়েছে পাকিস্তানের জন্য। 18ই ফেব্রুয়ারি ভারত বনাম নেদারল্যান্ডস আহমেদাবাদ সন্ধ্যা 7টায়। সেমিফাইনালটা জেনে নিন, 4 মার্চ প্রথম সেমিফাইনাল, Kolkata অথবা কলম্বো। যদি পাকিস্তান ওঠে তাহলে কলম্বো, নচেত Kolkata, সেটা সন্ধ্যা 7টা। আর অবশ্যই মাথায় রাখতে হবে এই জায়গাটা যে যদি পাকিস্তান না ওঠে তাহলে Kolkata র জন্য এই একটা প্রাপ্তি কিন্তু রয়েছে, সেটা হচ্ছে সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনাল 5ই মার্চ মুম্বাইতে সন্ধ্যা 7টা। ফাইনাল কিন্তু 8ই মার্চ আহমেদাবাদ, পাকিস্তান উঠলে কিন্তু কলম্বোতে। এখন এই ইডেনের ম্যাচগুলো দেখে আপনার কি মনে হচ্ছে? যদি পাকিস্তান উঠবে না, কিন্তু যদি উঠে যায় তাহলে তো ইডেন সেমিফাইনাল পেলো না। যদি পাকিস্তান না ওঠে, ভারত থাকে এবং অন্য কোনো টিম আসে, তাহলে সেই সেমিফাইনাল কত লোক হবে আপনি ভাবতে পারছেন? কিন্তু আমি মনে করি 7ই ফেব্রুয়ারি, 9ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি, 16ই ফেব্রুয়ারি, যেখানে West Indies Bangladesh, Bangladesh Italy, England Bangladesh, England Italy, এই ম্যাচগুলো দেখার জন্য ইডেন গার্ডেন্সে যাওয়ার আপনার মনে হয় মন চাইবে না। যা হোক, ক্রিকেট খেলা অবশ্যই অবশ্যই কিন্তু আমরা চাইবো যে না, একটু একটু লোক হোক, স্টেডিয়াম ভরাক, back to back India T20 world cup পাবে, এই আশা রেখেই আজকে শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন প্রেস করবেন, একটু শেয়ার করার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।